রাতের ওমান। কত সুন্দর রাস্তা, কত ক্লিয়ার। এটা হলো ওমানের রাস্তা, ওমান আল বুরাইমি। এটা হলো রোড, এখানকার মেইন রোড হলো এটা। আর এটা হলো আমাদের খাইয়াত মার্কেট। এই মার্কেটে আমরা কাজ করি, এই যে এটা, এগুলো সব ডিজিটাল বোর্ড। এখন মার্কেট বন্ধ করতেছে আর কি, বন্ধ করার সময়। রাস্তা ক্লিয়ার, রাত 11টা বাজে তো, ওই জন্য রাস্তা ফাঁকা। নাহলে এই রাতে সব সময় গাড়ি থাকে, একটা পিছনে একটা, একটা পিছনে একটা।